আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আজ চার পাঁচ দিন হচ্ছে আমি কপিলের বাসাতে আসছি। কপিলের দুই ছেলেরই একসঙ্গে বিয়ের অনুষ্ঠান করবে। এক ছেলে বিয়ে করে রাখছে এক বছর আগে, আরেকটা ছেলে বিয়ে করছে মাত্র এই যে রমজানে। তা দুইজনের এই অনুষ্ঠান একসঙ্গে করবে, তাই আমরা দুজনই আসছি। ওই যে ওই আপু আসছে, ইন্দোনেশিয়া আপু। তো বুঝতে পারতেছেন বিয়ে বাড়ি তো বিয়ে বাড়িতে কাজের অভাব নাই, অনেক কাজ অনেক কাজ, কাজের জন্য সময় পাওয়া যায় না আপনাদের সাথে কথা বলা। দেখেন আজকে এখন বাজে দশটা, দশটা না প্রায় এগারোটা বাজে আসছে, দশটা সাতান্ন বাজে। তা যাই হোক, অনেক কাজ, কাজের ব্যস্ততায় কারো কমেন্টের উত্তর দিতে পারি না, কারো কমেন্টে ভালো করে পড়তেও পারি না। আজকে একজনের দেখলাম আমারও বলতেছে যে অভিনয় একটু কম করে করো। আচ্ছা, ইউটিউব যারা চালায়, ইউটিউবে ভিডিও বানায়, ইউটিউবে যারা ভালো মন্দ অনেক কিছুই শেয়ার করে, কষ্টের কথা কেউ বলে, কি অনেক প্রকারের মানুষ অনেক কিছু শেয়ার করে। এই এই ইউটিউবটা চালানো কি মানুষের অভিনয় হয়? যদি ইউটিউব চালানো যদি অভিনয় হয় থাকে
Sorry, Hamedah.
তাহলে তাহলে মানুষ আর ইউটিউব চালাতো না, তাই না? আসলে এক একজনে এক এক রকমের কথা বলে, তাতে আমার যায় আসে না। কিন্তু আমি তাদেরকেও বলবো যে আপনারা কি ভালো কিছু কেউ করা দেখতে পারেন না, তাই না? আমি ইউটিউবটা চালাচ্ছি ঠিক আছে, আমি তো আর আপনাদের কোনো কিছু বলি না, তাই না? যে আপনারা আমার এই ইউটিউবটাতে ভিডিও দেখতেই হবে। ভালো না লাগলে অভিনয় যদি মনেই হয় দেখেন না, যার ভালো লাগবে সে দেখবে। কি দরকার আপনাদের অভিনয়গুলো দেখার? হ্যাঁ, অভিনয় তো সিনেমাতেই অভিনয় করে, আমরাও কি অভিনয় করি? অভিনয় যদি করেই থাকি সেটা আল্লাহ পাকই দেখতেছে অভিনয় না কি সত্য। যাই হোক, আল্লাহ তাআলা ভালো ও মানুষকে ভালো বুঝদান দান করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। আসলে সবাই সবটা বলছে না, সবাই সবটা জানেও না, কার ভেতরে কোন কষ্ট, কার ভেতরে কোন দুঃখ, কাকে কি বলতে হবে না বলতে হবে, এটা মানুষের ভেতরে সবার ভেতরে জ্ঞানটা একই থাকে না।
আমি আশা করি সবাই বুঝতে পারছেন। আমি এমন কোনো কথা বলি না যে সবার কষ্ট লাগুক, আমি কাউকে কষ্ট দেওয়ার মতন কথা আমি বলি না। আরও একজন মনে করেন যে এত পাগলামো শুরু করছে যে পাগলামোর একটা শেষ আছে, কিন্তু তার কোনো পাগলামোর শেষ নাই। সে আমার সাথে কথা বলার জন্য এত চেষ্টা করতেছে, সে পাগলামোর কোনো শেষ নাই। কেন নয় যে সে এতটা পাগলামো করতেছে, আমি নাকি তার সাথে কথা বললে নেই দেখে তার মনে কষ্ট পাইছে, আমি নাকি তাকে কষ্ট দিচ্ছি, সে আমার জন্য কষ্ট পাচ্ছে। আমি এইটা বুঝি না যে আমার জন্য কেন কষ্ট পায়। আমি কি তাকে কোনো কিছু বলছি না কত কিছু বলে তার সাথে বর খেলাপ করছি? আমি তো বলি না যে হ্যাঁ আপনার সাথে কথা বলবো কি ও কোনো কিছু, এমন তো কিছু বলি নাই। কেন আমার সাথে কথা বলতে চায়? আমি আমার কথা তো সবাই জানে, আমার দুটো মেয়ে আছে, আমার স্বামী আছে, আমার ডিভোর্স হয়নি, সবাই জানে। তারপরে যে মানুষের এরকম মনের ভিতরে মনের ভিতরে এত শয়তানি নিয়ে কথা বলতে চায়, আমি জানি না কেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো পথে ফিরাক। আমার সাথে কথা বলতে পারেন, আমি সবার সাথে কথা বলতে পারবো না, কেননা যে যারা আমার সঙ্গে ভাই বোনের মতন কথা বলতে পারবেন তাদের সাথে আমি কথা বলতে পারবো, কিন্তু আজে বাজে কথার জন্য আমি আপনাদের সাথে কথা বলতে পারবো না। তো তাতে আপনারা কি মনে করবেন তা আমার দেখার বিষয় নেই, সেটা উপরে আল্লাহ ভালো জানে। তা যাই হোক, আমি আর ভিডিওটি বড় করব না। সবাই ভালো থাকবেন। আর সবার মনে কার মনে কোন কথার জন্য কষ্ট পাচ্ছে না আমি জানি না, কিন্তু আমি কোনো কথাই বলতে চাইনি কারো মনে কষ্ট দিয়ে। তো অনেকেই অনেক রকমের কমেন্ট করেন দেখে আমি এই কথাটি বললাম। তো যাই হোক, যদি কষ্ট পায় তাহলে অবশ্যই ক্ষমা করবেন। তো এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।